সরেয়, সরেয়তে অজগর। সরেয় বর্গীয় জ অজ, গ বর্ষিনার অজগর। সরেয়তে অজগর। অজগরকে ইংলিশে বলে python. P Y py, T H O N thon, python. Python মানে অজগর। অজগরকে ইংলিশে বলে পাইথন। সরেয়া, সরেয়াতে আম। সরেয়া ম আম। আমকে ইংলিশে বলে mango. M A N man, G O go, mango. আমকে ইংলিশে বলে ম্যাঙ্গো। ম্যাঙ্গো মানে আম। রস্যই, রস্যইতে ইঁদুর। রস্যই চন্দ্রবিন্দু দরসুকা দূর অদূর ইঁদুর। রস্যইতে ইঁদুর। ইঁদুরকে ইংলিশে বলে rat. R A T rat. ইঁদুরকে ইংলিশে বলে র্যাট। র্যাট মানে ইঁদুর। দীর্ঘ ঈ, দীর্ঘ ঈতে ঈদ। দীর্ঘ ই দ ঈদ। দীর্ঘ ঈতে ঈদ। দীর্ঘ ঈতে ঈদ। E I D Eid. Eid মানে ঈদ। রস্যাউ, রস্যাউতে উট। রস্যাউ ট উট। রস্যাউতে উট। উটকে ইংলিশে বলে camel. C A K M E L male, camel. Camel মানে উট। উটকে ইংলিশে বলে ক্যামেল। দীর্ঘ ঊ, দীর্ঘ ঊতে উষা। দীর্ঘ উ পেট কাটা মূর্ধন্য ষ আকার সা, উষা। দীর্ঘ ঊতে উষা। উষাকে ইংলিশে বলে sunrise. S U N sun, R I S E sunrise. Sunrise মানে উষা। উষাকে ইংলিশে বলে সানরাইজ। ঋ, ঋতে ঋণ। ঋ মূর্ধন্য ঋণ। ঋতে ঋণ। ঋণকে ইংলিশে বলে loan. L O A N loan. Loan মানে ঋণ। ঋণকে ইংলিশে বলে লোন। এ, এতে একতা। এ ক এক, তয়াকার তা, একতা। এতে একতা। একতাকে ইংলিশে বলে unity. U N I T Y unity. Unity মানে একতা। একতাকে ইংলিশে বলে ইউনিটি। ওই, ওইতে ঐরাবত। ওই বৈশূন্য রয়াকার রা, ব ত বত, ঐরাবত। ঐতে ঐরাবত।
ঐরাবতকে ইংলিশে বলে elephant. ELEPHANT, elephant. Elephant মানে ঐরাবত। ঐরাবতকে ইংলিশে বলে এলিফ্যান্ট। ও, ওতে ওজন। ও বর্গের জ ন জন, ওজন। ওতে ওজন। ওজনকে ইংলিশে বলে weight. WEIGHT, weight. Weight মানে ওজন। ওজনকে ইংলিশে বলে ওয়েট। ও, ওতে ঔষধ। ও পেটকাটা মূর্ধন্য ষ ধ, ঔষধ। ওতে ঔষধ। ঔষধকে ইংলিশে বলে medicine. MEDICINE, medicine. Medicine মানে ঔষধ। ঔষধকে ইংলিশে বলে মেডিসিন।
ছোট্ট বন্ধুরা, এরকম আরও অনেক ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লেগে থাকলে কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে যেও। ধন্যবাদ।